আসসালামু আলাইকুম। বাংলাদেশে শিক্ষকদের মর্যাদা সমুন্নত না রাখা বা ছাত্রদের কর্তৃক শিক্ষকদের অপমান, অপদস্থ, অসম্মান করার বিষয়গুলো নিয়ে অনেক বেশি আলাপ হচ্ছে এবং এমন কিছু ঘটনাও ঘটছে বেশ কয়েক মাস ধরে। এটা যে শুধু এখনই প্রথম তা না, শিক্ষকদের সম্মান না করার বিষয়টি নিয়ে বেশ কয়েক বছর ধরে আলোচনা হচ্ছে। এক্ষেত্রে কিশোর গ্যাং যেটা বাংলাদেশে ছিল, তাদের দ্বারাও সেটা হতো যে তারা আসলে বড়দের সম্মান করে না এবং সেই সম্মান না করার বিষয়টাই অনেক সময় শিক্ষকদেরও হেনস্থা হওয়ার ঘটনা দেখা গেছে। তো ৫ই আগস্টের পর অনেক আলোচনা হচ্ছে, অনেক ঘটনা ঘটছে শিক্ষকদের বিষয়টা নিয়ে। ব্যক্তিগতভাবে এ বিষয়ে আমার একটা অবজারভেশন আছে, আমি যেটা নিজে উপলব্ধি করছি, দেখছি এবং আমি আমার জায়গা থেকে শিক্ষকদের প্রতি কেমন আচরণ করি সেটা নিয়েও আমি চিন্তা করছি। এক্ষেত্রে আমি এবং আমার আশেপাশের অনেকেই আছে, আমরা শিক্ষকদের যেটা পিতৃতুল্য বলে থাকি, তো সেই জায়গাটা মনে হয় যে সমুন্নত রাখার চেষ্টা করেছি এবং এখনও করি। সহজ কথায় বলতে গেলে, যখন শুধু আমাদের শিক্ষকই না, যখন আমরা শুনি যে তিনি একটা স্কুলের টিচার, একটা কলেজের টিচার, বিশ্ববিদ্যালয়ের টিচার, তখন তাদের সাথে খুব আন্তরিক এবং সম্মান বজায় রেখে, শ্রদ্ধা বজায় রেখে কথা বলার চেষ্টা করি। এক্ষেত্রে শুধু যে আমার স্বয়ং শিক্ষক হতে হবে এরকম না, একটা প্রাইভেট টিচারের সাথেও আমরা অন্তত চেষ্টা করি সুন্দরভাবে কথা বলার জন্য। এটা আমি অন্তত গর্ব করে বলতে পারি যে আমার কখনো কোনো আচার আচরণের মাধ্যমে কোনো ধরনের শিক্ষকই অপমানিত হয়নি, অপদস্থ হয়নি, হয়রানির শিকার হয়নি। তাহলে এটা করছে কারা, কেন টিচাররা অপমানিত হচ্ছে বা বিভিন্ন সমস্যায় ভুগছে, সেটা যদি আপনি ৫ই আগস্টের পরে অনেক বেশি করে খেয়াল করে দেখেন যে প্রত্যেকটা ইস্যু রাজনৈতিক ইস্যু ছিল এবং এই যে ছাত্রছাত্রী কর্তৃক শিক্ষকদের হেনস্থার যে বিষয়টা এসেছে, সেই বিষয়টায় ছাত্রদের সরাসরি স্বার্থ কিন্তু তেমন একটা ছিল না। অর্থাৎ বিষয়টা এরকম ছিল না যে শিক্ষক আমাকে অনেক বেশি মারধর করেছে কিংবা আমার বাবাকে অপমান করেছে, যার কারণে আমি শিক্ষককে অপমান করব, কিংবা আমাদের অনেক বেশি, অর্থাৎ যেটা স্বার্থ সংশ্লিষ্ট মূল স্বয়ং ছাত্র শিক্ষকের মাঝে স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কিন্তু তেমন একটা অপমানিত হওয়ার ঘটনা ঘটেনি আমার কাছে মনে হয়। অর্থাৎ আমি বলতে চাইছি, যেটা সহজ করে বলতে গেলে যে ছাত্র শিক্ষকের মধ্যে যে স্বাভাবিক সম্পর্ক সেটা নষ্ট হওয়া এবং শিক্ষক হেনস্থা হওয়ার পেছনে যে ঘটনাগুলো আছে এর শতভাগ ঘটনা রাজনৈতিক এবং রাজনৈতিক কারণেই ছাত্রদেরকে এটা ফুসলানো হয়েছে কিংবা ভুল বোঝানো হয়েছে। এবং আবারও আরেকভাবে বলা যায় যে রাজনীতির যে একটা ফাঁদ, সেই ফাঁদে কিছু শিক্ষকও পা দিয়েছে এবং তারা নিজেদের যে স্বাভাবিক শিক্ষক ছাত্রের সম্পর্কটা সেটা তারা পূর্বে বজায় রাখতে পারেনি, ফলে তারা হেনস্থার শিকার হয়েছে। অর্থাৎ পুরো বিষয়টা রাজনীতির অংশ বলে আমি মনে করি। এক্ষেত্রে স্কুলের অভিভাবক কমিটিতে যখন পরিবর্তন আসে রাজনৈতিকভাবে, তখন কিন্তু হেড টিচারও পরিবর্তনের একটা দাবি আসে। এবং যেটা বলছিলাম যে শিক্ষকরা যখন রাজনীতিতে সরাসরি জড়িত হয়ে যায় এবং সেই রাজনীতি করতে গিয়ে তারা কিছু না কিছু কাজ অবশ্যই করে যেটা আসলে শিক্ষক অন্যান্য শিক্ষক বা শিক্ষার্থীদের বিরুদ্ধে যায় বা একটিভ রাজনীতিটা অনেক বেশি প্রকাশ পায় তার মাধ্যমে, তখন কিন্তু স্বাভাবিকভাবে যেহেতু বাংলাদেশে বিভিন্ন দল রাজনীতি করে, তারা যখন কোনো সময় সুবিধা পায় তখন সেই শিক্ষককে সরাতে চায়। তবে 5ই আগস্ট যেহেতু একটা অনেকটা ঘটনা প্রবাহের মাধ্যমে 5ই আগস্টে একটা সরকার পরিবর্তন হয়েছে, তখন এটা অনেক বেশি শিক্ষক ছাত্র যারা বঞ্চিত ছিল বা ছাত্ররা অনেক ক্ষোভ ছিল, তো সেই ক্ষোভের বহিঃপ্রকাশ এবং যারা সুবিধা রাজনৈতিক সুবিধা নিতে চায় সব কিছু মিলে কিন্তু আমার কাছে মনে হয় এই যে শিক্ষকদের হয়রানি, তাদের অপমান অপদস্থর যে ঘটনা ঘটেছে সেই ঘটনাগুলো ঘটেছে আমার কাছে মনে হয়। অর্থাৎ পুরো ইস্যুটাই রাজনৈতিক ইস্যু। যদি রাজনৈতিক মুভমেন্ট বা রাজনৈতিক স্বার্থ না থাকতো তাহলে ছাত্ররা গায়ে পড়ে এই ধরনের ঘটনার জন্ম দিত বলে আমার কাছে মনে হয় না। এবং আমি জানি না আসলে দেশব্যাপী কোনো শিক্ষক রাজনীতি করে না কিংবা কোনো রাজনৈতিক ইস্যু নেই, রাজনৈতিক স্বার্থ নেই, এমন কোনো জায়গায় শিক্ষককে হেনস্থার ঘটনা ঘটেছে বলে আমার কাছে মনে হয় না এবং এই ধরনের কোনো নিউজও আমি দেখিনি। অর্থাৎ আমি বলতে চাই যেটা, যে শিক্ষকদের হয়রানি করা ছাত্র কর্তৃক কিংবা এ ধরনের যে ঘটনাগুলো ঘটেছে শিক্ষকদের, যেটা যে বলা যায় যে শিক্ষকরা অপমান হয়েছে, অপদস্থ হয়েছে, জোরপূর্বক তারা পদত্যাগে বাধ্য হয়েছে, এই যে ঘটনাগুলো এগুলোর পুরোপুরি রাজনৈতিক ইস্যু। রাজনীতি ছাড়া এ ধরনের কোনো ঘটনা ঘটেনি। ছাত্ররা যেটা বলা হচ্ছে ছাত্ররা শিক্ষকদের অপমান অপদস্থ করছে, সম্মান দিচ্ছে না, সম্মান দেয়নি, খুব জোর করেছে পদত্যাগের ক্ষেত্রে, পুরোটাই রাজনৈতিক ইস্যু। এখানে সাধারণ ছাত্রদের কোনো স্বার্থের কারণে এই ধরনের ঘটনা ঘটেনি। এবং এটা আমি আমাকে দিয়ে যদি বলি যে আমি যদিও এখন আমরা যেটা সাধারণ রেগুলার ছাত্র না, তবে আমি এটা বলতে পারি যে আমাদের জায়গা থেকে যারা আমরা এখন বিভিন্ন প্রফেশনে আছি বা রাজনীতিতে জড়িত নেই, এই ধরনের ছাত্ররা কখনো শিক্ষকদের অপমান অপদস্থ করেছে কিংবা সম্মানহানি করেছে বলে আমার কাছে মনে হয়নি। আমি যেটা বলতে চাচ্ছি যে শিক্ষকরা অবশ্যই তাদের মর্যাদার জায়গায় আছে ছাত্রদের পক্ষ থেকে। ছাত্ররা এখনও শিক্ষকদের সেই সম্মানটা করে। সমস্যাটা হলো রাজনীতিটা, আমাদের দেশের যে নোংরা রাজনীতি এবং রাজনীতিতে জড়িয়ে যাওয়া কিছু শিক্ষকের, সেইটার একটা বহিঃপ্রকাশ আসলে ঘটেছে বিগত কয়েক মাসে। এছাড়া শিক্ষকদের প্রতি যে সম্মান, সেই যে শ্রদ্ধা, সেটা এখনও বজায় আছে এবং সবসময় বজায় থাকবে বলে আমি মনে করি।